ওই যখন ওই যে পানা দিচ্ছি, পানা এরকম ওই যে পানা ফালাইছে এরকম হইতে পারে।
আর ওই যে বাউন্ডারি ওই দিকেও কি আছে?
ও পুকুরের পাড় ধরে আছে, ওই যে বাউন্ডারি ধরে।
বাউন্ডারি ওই পাশে বাউন্ডারি করা আছে না?
বাউন্ডারি করা,
হুম।
এটা ভিতরে আছে কত বিঘা টোটাল কোম্পানির?
টোটাল কোম্পানি তেত্রিশ বিঘার মতো।
কিরম চাই জানা আছে না? বড়
হ্যাঁ, কোনো ই নাই।
বেশি লাগবো।
ছাব্বিশ কোটি সাতাশ কোটি এরকম দাম চাই। বেশ তো শুনছিলাম ওখানে বেশ কোটি তাই বলতে পারলাম না, দেড়শো যেত মালিক
তুমি ভিডিওটা করে সুন্দর করে সামনে পর্যন্ত নাও, গেট পর্যন্ত যে আমরা একটু তাতে বিশ বিঘা চালা আছে না?
মালিক
বাউন্ডারি পর্যন্ত, বাউন্ডারি যে পর্যন্ত আছে এই যে খুঁটি এদিক দিয়ে গাড়া। হ্যাঁ, জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, এটা পিরুজালী ইউনিয়ন পড়ছে। হ্যাঁ, এদিকে এই যে অনেক পর্যন্ত, অনেক এই টিকার পর্যন্ত আপনার কি সীমানা, পুকুর আছে, রিসোর্ট করা, চৌত্রিশ বিঘা জমি। আর আর যদি আপনার গিয়ে এদিকে হচ্ছে চক, এখানে আরও একশো বিঘা নিতে পারবেন। হ্যাঁ, টোটাল চক এই যে ইট খোলার ওই দিক দিয়ে আপনার খাল গেছে, ইয়ে পর্যন্ত আপনার নিতে পারবেন, আরও একশো বিঘা জমি নিতে পারবেন। রিসোর্ট করা, টোটাল বাউন্ডারি করা আছে।
বিশ্বাস পারে না। এই দুই ঘন্টা পরে জমি দেওয়া দিবি
দোকান থেকে নিয়ে দিব পাঁচশো দশ পাঁচ এক হাজার দাও।
তোর খামার দেখাই দিতে।
এদিক দিয়ে ওই যে বাউন্ডারি, হ্যাঁ, জমি টোটাল স্কোয়ার, এখানে চৌত্রিশ বিঘা জমি বিক্রি করা হবে।
সাবধানে যাবো।
এটা টোটাল চৌত্রিশ রিসিট করা। আপনার যদি জমি বাড়াতে চান তাহলে একশো বিঘা জমি আর বাড়াইতে পারবেন। সাথে আপনার চক আছে।
এটা হচ্ছে যে পুকুরের ই করছে, খুব সুন্দর।
কাটলা
হ্যাঁ, এটা রিসোর্ট করা, পিরুজালী ইউনিয়নে পড়ছে, গাজীপুর সদর জেলা, গাজীপুর উপজেলা, গাজীপুর সদর, পিরুজালী ইউনিয়ন। এই যে সেটা গেস্ট হাউস আছে, এই যে গেস্ট হাউস করছে। হুম, রাস্তার দিক দিয়ে বাউন্ডারি করা টোটাল। দুইটা পুকুর আছে, সব সহ বিক্রি করা হবে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করে। এদিক দিয়ে আবার জমি বাড়ছে, ওইদিকে ওই যে জমি যা বাড়ছে বাউন্ডারি। হ্যাঁ, ওই যে লাস্টই পর্যন্ত, ওই যে ওইখানে লাইট দেওয়া আছে, লাইটিং সিস্টেম। ওই যে লোকটা দেখা যায় ওই পর্যন্ত, এদিক দিয়ে ওর একটাই
বড় রাস্তা আছে মনে হয়।
রাস্তা আছে আরেকটা। হুম, এই যে আরেকটা গেট, এদিক দিয়ে রাস্তা আছে একটা সরকারি হালট। আর এদিক দিয়ে হচ্ছে ইটের সিলিং রাস্তা, এদিক দিয়ে সরকারি হালট আছে, সরকারি হালট নামাই গেছে।
হুম, রাস্তা
এই যে গেট, মেন গেট হচ্ছে ওই সাইডে। মেন গেটটা এখন আমরা দেখাই নাই, সামনে গেলে মেন গেট দেখতে পারবেন। গেস্ট হাউসগুলো সহ ওইদিকে আরো গেস্ট হাউস আছে, আমি দেখাচ্ছি। এই যে পুকুরের লাস্ট পর্যন্ত এদিকে চক আছে, এটা হচ্ছে মেন গেট।
গেস্ট হাউস আছে, বাড়ি আছে, এখানে মুরগি পালার জায়গা আছে। বাউন্ডারি লাস্টে
পিছনে
এই রাস্তা, রাস্তা আছে পনেরো ফিট,
বাড়াইলে বাড়ানো যাবে।
বাড়াইলে একশো বিঘা পর্যন্ত আরো বাড়াইতে পারবেন, একশো বিঘা।